লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন নীলুকে চঞ্চল এসে সিঁদুরের কোটো দেয় আর বলে, নে সিঁদুরটা তাড়াতাড়ি করে পরে দে ভাই, এর থেকে সুখবর কিছু হতে পারে না বলে সিঁদুরটা ওর হাতে ধরে দেয়। আর তখন চঞ্চল বলে, কি ভাবছিস এত কিছু, সিঁদুরটা পরে দে। তখন নীলু সিঁদুরের কোটোটা নেয় আর ও চোখ দিয়ে জল বেরিয়ে যায়। এদিকে ঝাঁপি আর দীপও চলে এসেছে আর তখন ওদেরকে কয়েকটা গুন্ডা ওদেরকে ধরেছে আর তখন দীপ ওদের সঙ্গে লড়াই করছে। এদিকে ঝাঁপিও ওদেরকে তুমুল মার মারছে। এদিকে দেখা যায় যে ওরা বারবার নীলুকে বিয়ের কথা বলে, কিন্তু এদিকে ঝাঁপি আর দীপও কিন্তু আসার জন্য এদিকে ছুটে আসছে। এদিকে দীপের মাও ওর বিয়েটা ক্যান্সেল করার ব্যবস্থা করছে অন্যদিকে। এদিকে নীলুর মা বিশেষ শিশিটা হাতে করে ধরে আছে আর বলছে, নীলু তাড়াতাড়ি কিন্তু সিঁদুরটা পরা, আর নাহলে আমি বিষটা কিন্তু ঢেলে দিলাম মুখে, এসব বলে। ঠিক তখনই দীপ একটা গুন্ডাকে নিয়ে এসে ওর সামনে ফেলে আর ঠিক তখনই নীলু অমনি সিঁদুরের হাতটা টেনে ফেলে আর তখন বলে, কী ব্যাপার, এখানে কে আসলো? তখন ঝাঁপি বলে যে, নীলুদা তুমি কিছুতেই ওকে সিঁদুর পরাবে না। তখন নীলু বলে, ঝাঁপি তুই তো? হ্যাঁ, তুমি ওখান থেকে উঠে এসো। তখন নীলুর বাবা নীলুর মা বলে, নীলু বারবার করে বলছি কিন্তু তুই কিন্তু সিঁদুরটা পরে দে, নাহলে কিন্তু আমরা বিষ খেয়ে মরে যাব। এদিকে চঞ্চলকে দীপ একটা জায়গাতে ঠেসে ধরে আছে আর বারবার করে ঝাঁপি নীলুকে বারণ করছে যে তুমি বিয়েটা কিছুতেই করবে না নীলুদা। আর ওর বাবা বলছে, এই দেখ আমি কিন্তু কথার কথা বলি না, আমি কিন্তু যেটা বলি সেটাই কিন্তু আমি করে ছাড়ি, একবার ভেবে চিনতে দেখ। তখন নীলু বলে, ঝাঁপি সরি রে, আমার কিছু করার নাই, আমার জন্য আমার মা বাবা মরুক সেটা তো আমি চাই না, বল আমাকে তোরা ক্ষমা করে দিস, আমাকে এই বিয়েটা করতে হবে, বাধ্য তো এই বিয়েটা আমি করছি। তখন নীলুর মা বলে, এই দেখ আমি কিন্তু বিষটা মুখে ঢেলে দিলাম, আর কিছু করবি তুই? এ বলে। তখন নীলু বলে, না মা আমি বিয়েটা করছি, সিঁদুরটা আমি পরাচ্ছি, প্লিজ তোমরা একটু থামো। তখন ঝাঁপি বলে, ঠিক আছে দেখছি আমি, বলে ঝাঁপি নীলুর বাবার হাত থেকে বিষের শিশিটা কেড়ে নেয় আর তারপরেই গিয়ে অমনি নীলুর মায়ের হাতের থেকেও বিষের শিশিটা কেড়ে নেয়। আর তখন ওই শিশি দুটো ও নিয়ে ও ঢক ঢক করে খেয়ে ফেলে। আর খাওয়ার পরে তখন ঝাঁপি বলে, নীলুদা এ দেখো আমি খেয়ে নিলাম, আমার কিছু হলো? আমি বললাম না কিছু হবে না। তা ওরা বিষ খেয়ে মরা মানুষ, ওরা ওরা কখনো মরবে না কো। বলছি তো বারবার তোমাকে যে ওরা ব্ল্যাকমেল করছে, এর আগেও তো তোমাকে ব্ল্যাকমেল করেছে নাকি, এসব বলে। ঠিক তখনই ঝাঁপি কথাগুলো বলতে বলতে মাটিতে অমনি লুটে পড়ে। আর তখন দীপ চিৎকার করে বলে, ঝাঁপি তুই এটা কি করলি? তখন বিয়ের পিঁড়ির থেকে নীলু উঠে আসে আর বারবার করে ঝাঁপিকে ডাকতে থাকে, ঝাঁপি কেন তুই এটা করলি, কিসের জন্য করলি? তখন দীপও বারবার করে ঝাঁপিকে ডাকে। এদিকে নীলুর বাবা আর মা বলে চঞ্চলকে, চঞ্চল এটা কি, তার মানে তুই সত্যি সত্যি বিশেষ শিশি নিয়ে এসেছিলি আমাদেরকে মেরে ফেলার জন্য? তখন চঞ্চল বলে, না গো মা সত্যি বলছি, আমি নিজে ওটাতে কাশির সিরাপ নিয়ে এসেছিলাম, কিন্তু কি হলো বুঝতে পারছি না। এদিকে ঝাঁপি তখন চোখ মেলে তাকায় আর তাকিয়ে তখন বলে, একদম তুমি ঠিক কথা বলেছো চঞ্চলদা, ওটা কিন্তু কাশির সিরাপই ছিল। আমি যে নাকে দিয়েছি আমি অমনি ওটা বুঝতে পেরে গেছি। আর তোমার মুখ থেকে সত্যি কথাটা বের করার জন্যেই কিন্তু এই অ্যাক্টিংটা আমাকে করতেই হলো, এটুকুন তুমি জেনে রাখো। তখন দীপকে ঝাঁপি বলে, তুমি নীলুদাকে নিয়ে বাইরে এসো, আমি আসছি আমার কাছে বলে ঝাঁপি বাইরে থেকে একটা জাল নিয়ে এসে আর ওদের গায়ে সবার গায়ে ছিটিয়ে দেয়, আর তখন ওরা ওতে আটকে পড়ে। এদিকে দীপ, ঝাঁপি আর নীলু সেখান থেকে বেরিয়ে আসে আর তখন বলে, তুমি এক কাজ করো, ওকে নিয়ে চলো, আমি আসছি বলে এদিকে বলে একটা আমাকে ফোন করতে হবে, কাঁসাদিকে খবরটা জানাতে হবে। এদিকে দেখা যায় যে চুন্নি কাঁসাদিকে বইয়ের সাজিয়ে সাজিয়ে দিয়েছে আর ঝাঁপি তখন ঠিক ফোন করে। তখন কাঁসাই বলে, কিরে ঝাঁপি কী খবর বল আমাকে। তখন ঝাঁপি বলে, আমরা বর নিয়ে চলে আসছি গো, তুমি রেডি হয়ে থাকো, একদম চিন্তা করো না। এ কথাটা শুনে কাঁসাই একদম আনন্দে আত্মহরা। তখন চুন্নি বলে, দিদিভাই কী বললো ওরা বল। তখন কাঁসাই বলে, ওরা বর নিয়ে চলে আসছে। তখন চুন্নি বলছে, সত্যি বলছো তো? হ্যাঁ, তাহলে আমি বাড়িতে গিয়ে নিজে সেজে এসে সবাইকে খবর দিই। তখন কাঁসাই বলে, ঠিক আছে। ঠিক তখনই সেখানে ঝুমা আসে আর তখন কাঁসাই বলে, তুই এখানে কি করছিস? তখন ঝুমা বলে, কেন, তোমার বিয়ের আমি খানা খেতে এসেছি, খানা খাবো না, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে নীলুকে নিয়ে চলে এসেছে ঝাঁপি আর দীপ, আর তখন ওর ছোটো কাকিমণি ওদেরকে বরণ করছে। তখন ঝাঁপি বলছে, তাড়াতাড়ি করো গো, দত্তবাড়ি সবাই চলে আসবে বিয়েটা আটকাতে, আমি বলছি তাড়াতাড়ি করো, এসব বলে। তখন ঝাঁপি বলে, আচ্ছা চুন্নি কাঁসাই কোথায়? তো ওপরে আছে, চল তাহলে আমরা গিয়ে নিয়ে আসি। তখন সেখানে ঝাঁপি আর চুন্নি ছুটে আসে আর আসার পরে ঘরে দেখে তো কাঁসাই কাঁসাই করে চিৎকার করলে সেখানে নেই। তখন চুন্নি বলে, কোথায়? বাথরুমে আছে কি দেখ, বাথরুমে পায় না। তখন সারা ঘর খুঁজে কোথাও পায় না। তখন দেখে যে ওর ঘরে একটা মোবাইলটা পড়ে আছে। তখন কাঁসাই বলে, এভাবে মোবাইলটা পড়ে আছে অথচ কাঁসাই দিয়ে নেই ঘরে, তাহলে কি কিছু কিডন্যাপ করেছে ওকে? তখন চুন্নি আর কাঁসাই সরি ঝাঁপি ছুটে আসে আর এসে বলে, কাঁসাইদিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না গো। তখন দীপ বলে, এসব তুই কি বলছিস? তো হ্যাঁ গো, আমরা সব ঘরে ভালো করে খুঁজলাম। তখন দীপ বলে, চুন্নি সব ঘরে ঠিক করে খুঁজেছিস তো? হ্যাঁ। ওকে লাস্টবারে কখন দেখেছিস? তো যখন ঝাঁপি আমাদেরকে ফোন করলো তখন আমি বললাম বাড়িতে গিয়ে নিচে সবাইকে খবরটা দিই বলে তো আমি সেখানে দিদিভাইকে রেখে নিচে আসলাম, কিন্তু এখন কোথাও খুঁজে পাচ্ছি না। এদিকে দীপের মা মনে মনে বলছে, আমি জানি তুই নিশ্চয়ই যেখানে আছিস সেখানে খুব ভালো আছিস, তোর ভালোর জন্য আমাকে এটুকু করতে হতো মা, তুই একদম আমাকে দোষারোপ করিস না, এসব বলে। এদিকে ঝাঁপি বারবার করে একই কথা বলে। তখন দীপের মা চুপচাপ দাঁড়িয়ে থাকলে ঝাঁপি বলে, আচ্ছা জেঠি কাঁসাইদি কোথায়? তখন ঝাঁপি বলে, আমাকে কেন সব ব্লেম করছিস, আমি কী করে বলবো? তখন ঝাঁপি বলে, আমি জানি একটা মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর তুই মা হয়ে চুপচাপ এখানে দাঁড়িয়েছো, সেটা আমাকে বিশ্বাস করতে হবে? আমি জানি যে তুমি কাঁসাদিকে লুকিয়ে রেখেছো আর কোথায় রেখেছো সেটা বলো। তখন কাঁসাই সরি তখন ঝাঁপি দীপকে বলে, তুমি কিছু বলবে তোমার মাকে নাকি কি বলছো? তখন দীপ বলে, মা বলে দাও কোথায় রেখেছো তুমি ওকে, আমাদেরকে বিয়ে দিতে হবে।
এদিকে দীপের বাবা উঠে এসে তখন অজন্তাকে জিজ্ঞেস করে, বলো আমার মেয়ে কোথায়? আমাকে যদি দত্তবাড়ির কাছে ছোট হতে হয় কিন্তু আমি কিন্তু কাউকে ছাড়বো না, এটুকুন মাথায় রাখো। কোথায় রেখেছো, কোন জায়গায় রেখেছো তাড়াতাড়ি বলো, ওরা কিন্তু চলে আসবে। তখন অজন্তা বলে, আসুক, যে খুশি সে আসুক, আমি কিছুতেই ওই নীলুর সঙ্গে আমার মেয়ে বিয়ে দিতে পারবো না, আর বিয়ে দিব না কো। তখন ঝাঁপি বলে, ও তার মানে তুমি স্বীকার করছো তাই না যে তুমি কাঁসাদিকে লুকিয়ে রেখেছো? তখন বলে, হ্যাঁ আমি কেন স্বীকার করবো না, আমি তো লুকিয়ে রেখেছি আর ঠিক করেছি। তখন ঝাঁপি বলে, হাত জোর করছি কাকিমা, আমি জানি আমার সাথে তোমার শত্রুতা, কিন্তু ওই দুটো ছেলে মেয়েকে কেন কষ্ট দিচ্ছ? ওরা তো খুব ভালোবাসে গো দুজন দুজনকে। তখন অজান্তা বলে, ছাড় তোর ভালোবাসা, এ ভালোবাসা ভূত নিয়ে তো তুই আমার বাবানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আবার তুই ওই কাঁসাইকে তুই নীলুর ঘরে ঝুলাচ্ছিস। আমি ওসব কিছুতেই চাইবো না, আমি নীলুকে কিছুতেই আমার জামাই হিসেবে মেনে নিতে পারবো না, ওসব বলে। তখন ঝাঁপি বলে, কেন তুমি এরকম করছো? ওরা চলে আসবে, তাড়াতাড়ি করে আমাদেরকে বিয়েটা দিয়ে ফেলতে হবে। তখন বলে, আমি যেখানে রেখেছি ভালো রেখেছি, কোথাও থেকে আমার মেয়ে আসতে পারে না। তখন দীপের বাবা আবারও বলে, অজান্তা আমি বারবার করে বলছি কিন্তু তুমি বলো যে কোথায় রেখেছো কাঁসাইকে, কাঁসাইয়ের বিয়েটা কিন্তু খুব তাড়াতাড়ি দিতে হবে, মেয়ে আমার সেজে কুজে বসে আছে নীলুর সঙ্গে বিয়ে হবে বলে, আর তুমি মা হয়ে এরকম করতে পারছো? তুমি কেনই বা তুমি এরকম করছো? তখন দীপ বলে, মা বলো না কোথায় রেখেছো কাঁসাইকে, এত কিছু ঝড়ঝাপটা সামলে আমরা নীলুকে নিয়ে এসলাম, আর তুমি এখন বলছো বলবে না খো? তখন ঝাঁপি বলে, আচ্ছা বেশ ঠিক আছে, বলতে হবে না, আমিও ঝাঁপি, আমি যেখান থেকেই হোক ওকে ঠিক খুঁজে বের করব। তখন দীপের মা বলে, ঠিক আছে, তোর তো এত ক্যালমা, তো দেখ কোথা থেকে তুই খুঁজে বের করতে পারিস। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমার নাম ঝাঁপি সরকার, আমি ঠিক খুঁজে বের করব। তখন অজান্তা বলে যে হ্যাঁ খুঁজে চেষ্টা করে দেখ পারিস কিনা। তখন দীপের বাবা বলে, শোনো আমি কিন্তু তোমাকেও ছেড়ে কথা বলবো না। তখন অজান্তা বলবে, কি করবে আমাকে তুমি মারবে? তখন ওর মা বলে, বড় খোকা একটু চুপ কর, এত উত্তেজিত হওয়া ভালো না খুব। তখন ওর শাশুড়ি বলে, বড় বৌমা তুমি তো খুব ভালো লক্ষ্মী বৌমা, তুমি বলে দাও না গো কোথায় রেখেছো। তখন ওর বড় বৌমা বলে, ও মা আজকে মনে হচ্ছে মিষ্টি সুরে কথা বেরোচ্ছে, অত কথা আপনাকে বলতে হবে না গো, আমি কোথায় রেখেছি আমি কিচ্ছু বলবো না গো। তখন মৌরি বলে, বড় বৌদি তোমার চোখের সামনে তো দেখতে পাচ্ছ আমার জীবনটা তিলে তিলে নষ্ট হয়ে যাচ্ছে, একজনকে ভালোবেসে আরেকজনের সঙ্গে আমি সংসার করতে পারলাম না, তুমি কি চাও যে তোমার নিজের মেয়েটারও এরকম কিছু হোক তা? তখন অজন্তা বলে, মৌরি আমি কখনোই চাই না যে তোমার মতো আমার মেয়ের কিছু হোক তা, আর আমি হবে বা কেন, আমার মেয়ের বড়লোক ধনী পরিবারে আমি বিয়ে দেবো, তাই তোমার সঙ্গে একবারও আমার মেয়ের তুলনা করবে না খো। তখন ঝাঁপিয়ে আসে আর এসে বলে, এসব কথা তোমরা বাদ দেবা, অবান্তর কথা নিয়ে তোমরা পড়ে থাকো না কো, আগে দেখতে হবে যে কোথায় আছে কাঁসাই দিদা। আবারও বলছি যেটি তুমি বলবে না তো কোথায় আছে তো না, আমি কোথায় রেখেছি আমি বলবো না, যখন বলেছি তখন বলবো না। তখন ঝাঁপি বলছে, আচ্ছা ঠিক আছে, আমি আবারও তোমাদের সামনে বলছি যে আমি ঝাঁপি সরকার, আমি যা করি হোক আমি এই বিয়েটা দিয়ে ছাড়বো। আমি যখন একবার বলেছি নীলু আর কাঁসাইদির বিয়েটা দিব তখন আমি দিবই। তখন অজন্তা বলে, ঠিক আছে, আমিও দেখো মুখে কুলি পেটে বসলাম, আমিও বলবো না, খুঁজে বের করবো।
তখন ঝাঁপি বলে, ঠিক আছে, যা করে হোক আমাকে খুঁজে বের করতে হবে বলে সেখান থেকে ওরা চলে যায়। এদিকে দেখা যায় আগাম পর্বে নীলু বলে যে ওরা কোথাও খুঁজে পাবে না খো কাসাইকে, আমাকে এখান থেকে যেতেই হবে, যা করে হোক আমাকে কাসাইকে খুঁজে বের করতেই হবে, এসব বলে। ঠিক তখনই ঝাঁপি বলে, না, কাসাইকে আমরা ফিরিয়ে নিয়ে চলে এসেছি, তোমাদের বিয়েটা এখনই হবে। তখন নীলু আর কাসাই দুজনে সাত পাক ঘুরছে, আর সাত পাক ঘোরা হয়ে গেলে ঝাঁপি বলছে, নীলু তুমি তাড়াতাড়ি করে কাসাইদির মাথায় সিঁদুরটা পরে দাও, ওরা কিন্তু চলে এসেছে। এদিকে ওরা দরজায় এসে বাড়ি দিচ্ছে আর বলছে, এই দীপ দরজাটা খোল। তখন দরজাটা না খুললে ওরা তাড়াহুড়ো করে চলে আসে। এদিকে চঞ্চল এসে নীলুর হাত থেকে সিঁদুরের কৌটোটা কেড়ে নিয়ে ফেলে দেয়, আর ঠিক তখনই দীপ ওই সিঁদুরের কৌটোটা লাফিয়ে ধরে ফেলার চেষ্টা করে। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, কোনো জায়গায় ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন।